কি রান্না হচ্ছে
সয়াবিনের তরকারি।
আজকে? হচ্ছে স্পেশাল সয়াবিনের তরকারি।
তরকারি।
আর এটা হচ্ছে আমার ছোট বোন। তো চলো আজকে সয়াবিনের তরকারিতে কি কি নেওয়া হয়েছে? এটা কি?
আলু সয়াবিন।
ও, এটা সয়াবিন আর এটা আলু।
হুম।
আলুটা মনে হচ্ছে সেদ্ধ করে নেওয়া হয়েছে।
আলুটা একটু সেদ্ধ করে নিয়েছি, সয়াবিনও একটু সেদ্ধ করে নিয়েছি।
আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আলু এবং সয়াবিন ও কিন্তু হচ্ছে সেদ্ধ করে নিয়েছে হালকায়।
একটু লবণ আর হলুদ মাখিয়ে দেবো।
এরপরে কি দেওয়া হলো? লবণ আর হলুদ।
লবণ আর হলুদ মাখিয়ে দেবো।
আচ্ছা, তো যাই হোক, আজকে রাঁধুনি হচ্ছে আমার ছোট বোন। হ্যাঁ, আজকে মা হচ্ছে, মার শরীর খারাপ, মার একটু সর্দি জ্বর মতো হয়েছে, আর আমার ছোট বোন এলেই সে রান্না করে, রান্না করতে সে ভীষণ ভালোবাসে। তো যাই হোক, আজকে সে হচ্ছে রান্না করছে। আর আপনারা দেখতে পাচ্ছেন লবণ হলুদ হচ্ছে মিক্সড করে নিচ্ছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, সয়াবিন এবং আলু ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে। একেবারে ঘরোয়া পদ্ধতিতে হচ্ছে ও রান্নাটা করে দেখাচ্ছে। তুমি কি করছো ও সোনামা? এ দেখো, নেবো নেবো।
কি নেবি? কি নিবি? না বাবা, আর নে, টমেটো নে, টমেটো নে।
ও সোনামা, তুমি কি করছো? এদিকে ঘোরো।
আর দেখ মা।
ওরে বাবা, সে নান্না করছে, নান্না। এরপর কড়াই বসিয়ে দেওয়া হয়েছে। এরপর কি দেওয়া হবে?
তেল।
এটা সাদা তেল না সরিষা তেল? এরপর দেওয়া হলো সাদা তেল। একেবারে সিম্পল পদ্ধতিতে, ঘরোয়া পদ্ধতিতে আপনারা হচ্ছে এভাবে রান্না করতে পারেন। এদিকে তুমি কি করছো সোনামা?
আমার দিকে ঘোর।
দরজা খুনে দিচ্ছি, কি বিচ্ছু। এই দেখুন, এই দেখুন, মানে কি করবো একে ভেবে পাচ্ছি না। এই এক্ষুনি বই নিয়ে বসে যাচ্ছে পড়তে। এই এক্ষুনি, এই দেখুন ব্রাশ, ব্রাশ হাতে নিয়ে কি করবে? ওটা কি করবে? বাচ নেবো, বাচ। থাক থাক থাক, আর নয়, আর নয়, আর নয়।
এটা কি দুঃখে আলুগুলো দিয়ে দেবো।
এরপর কি, এটা
পুরো দৌড়ছি দেখছি।
সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এরপর
রেখে দিয়ে
সোয়াবিনের ভাজাও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না? আমরা তো সোয়াবিনের ভাজা একদম কড়কড়ে করে ভেজে খেয়ে নিতাম আগে, না বাচ্চাকালে?
হ্যাঁ, সয়াবিনের ভাজাই হচ্ছে ভালো। হ্যাঁ,
কাঁচা সোয়াবিন কত যে খেয়েছি তা ঠিক নেই, বাপি দোকান থেকে নিয়ে আসবে। হ্যাঁ, এই কাঁচা সোয়াবিন আমরা কত যে খেয়েছি বাচ্চাকালে, আর কড়কড়ে করে মা ভেজে দিত।
এরপর সয়াবিনগুলোও ফেলে দেবো।
এরপর ফেলে দেওয়া হচ্ছে সোয়াবিন।
হ্যাঁ, তার কথা দেখুন, কোনে নাও কোনে নাও। সোনামা কি করছো তুমি? উফ, এত বিচ্ছু। তার ঘুমোতে গেলে বই লাগে মাথার কাছে, হচ্ছে খেতে গেলে মাথার কাছে বই লাগে। জানি না পরে বড় হলে কি হবে, আপনারা আশীর্বাদ করুন যেন মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারে। হ্যাঁ, শুয়েছে সে, এবার সে ঘুমিয়ে পড়েছে। চুয়েছি চুয়েছি। আসলে বাড়িতে ছোট বাচ্চা কাচ্চা এলে না সত্যি ভীষণ ভালো লাগে, ঘরটা পরিপূর্ণ লাগে। আর এর মাঝখানে রান্নাটাও দেখানোর চেষ্টা করছি, শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা।
সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আলু সয়াবিন ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেওয়া হচ্ছে বাটিতে। শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনারা অনেকেই আছেন স্কিপ করে চলে যান, তারপর বুঝতে পারেন না, তাই শেষ পর্যন্ত দেখতে হবে রান্নাটা। বাঙালির রান্না ভাই খেতে ভালো হবেই, যে কোনো বাঙালির রান্না, আমি এটুকু বলতে পারি। হ্যাঁ, বাঙালিরা খেতে ভালোবাসে এবং খাওয়াতেও ভালোবাসে।
এবার তেল দেবো একটু,
দেওয়া হচ্ছে,
গরম মশলা দেবো ফার্স্টে,
এরপর দেওয়া হচ্ছে গরম মশলা,
পেস্ট।
এরপর পড়ছে আদা জিরা পেস্ট, অল্প একটু জল। সম্পূর্ণ অন্যরকম পদ্ধতিতে রান্না হচ্ছে বন্ধুরা, দেখতে থাকুন। এরপর কি দেওয়া হবে?
এরপর দেবো হলুদ গুঁড়ো,
এরপর দেওয়া হলো হলুদ গুঁড়ো। কি দেওয়া হচ্ছে?
লঙ্কা গুঁড়া।
এরপর দেওয়া হচ্ছে লঙ্কা গুঁড়ো। মামা তোমার কি হচ্ছে? কাত কাত করতি, কাত কাত করছি। এরপর কি দেওয়া হচ্ছে?
এইবার দিব টমেটো।
এরপর দেওয়া হলো টমেটো। তো এই ভাজাটাই তো মুখে চলে যাচ্ছে, হাফটা শেষ হয়ে যাবে শুধু ভাজাটা খেয়ে নিয়ে। দারুণ লাগে সত্যি বলছি বন্ধুরা, এই ভাজা দিয়ে না গরম গরম ভাত খাবেন, এই সয়াবিন ভাজা দিয়ে দারুণ লাগে কিন্তু। এরপর কি দেওয়া হবে?
এরপর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো।
এরপর দেওয়া হচ্ছে গরম মশলা গুঁড়ো।
আলু আর সোয়াবিনটা দিয়ে দেবো।
ভেজে রাখা আলু আর সয়াবিন, হাফটা শেষ হয়ে গেছে শুধু খেয়ে খেয়ে, খালি মুখে খেয়ে খেয়ে হাফটা শেষ আমাদের। এই লোকে বলবে না, কি বলে বলতো গ্রামের দিকে, হাঁড়ি খিয়া। কি বলে বলতো শিবু? হাঁড়ি খিয়া।
হাঁড়ি
আমরা গ্রামের দিকে না চলিত ভাষায় এরকম বলি, হ্যাঁ হাঁড়ি খাও কিনি রে, রাতে রাতে খাই যাচ্ছি।
জল।
দেখুন, এটা আমাদের মাতৃভাষা, আমাদের গ্রামের ভাষা, এটা আমাদের মাতৃভাষা। সে যে যা ভাবেন না কেন, যে ভাষায় আমরা মানে হচ্ছে হাসি খেলি, যে ভাষায় আমরা হচ্ছে কথা বলি বাড়িতে, আমরা সেই ভাষা বলতে ক্ষতি কি? নাকি বলছিস?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যে ভাষায় আমরা স্বাধীনভাবে হচ্ছে হাসাহাসি করতে পারছি, মন খুলে কথা বলতে পারছি, সেটাই আমাদের সম্মান। রাঁধতে রাঁধতে যারা খেয়ে নেয় তাদের বলে কি?
হাঁড়ি কিয়া।
আরে ভাই, একটু হাসা হাসি, এইটুকুই তো জীবন। মানুষের জীবনে আর কি আছে নাকি?
হ্যাঁ,
একটু হাসি, একটু এনজয় করা, এই তো। সবসময় কি স্ট্যাটাস মেনটেন করে চলতে হবে নাকি? একে দেখ, একে দেখ,
ঢেলে দিলাম, পুড়ে গেল এখানে।
যাচ্ছে এটা।
এরপর জল ঢেলে দেবো।
এরপর দেওয়া হচ্ছে জল। সোনামাকে দেখুন, সোনামা কি করছো তুমি?
মনে কাছে
এ দেখুন, মানে কি যে করি তাকে। আর কতটা বাকি আছে?
একটু ফুটে যাক।
হয়ে এসছে নাকি?
হ্যাঁ,
আর তবু আনুমানিক কতখানি সময় লাগতে পারে?
2 মিনিট খানি
মিনিট দুয়েক।
সে নামিয়ে নেবো।
ওয়াও বন্ধুরা দেখুন, আলু সয়াবিনের তরকারি হয়ে গেল। আর এদিকে মা রুটি করছেন। তো রুটি আর আলু সয়াবিনের তরকারি এরকম গরম গরম খেতে যা লাগবে না। তো বন্ধুরা এইভাবে আপনারাও তৈরি করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।